নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিছু নিয়েছি লাউয়ের ডগা। তো এই লাউয়ের ডগা দিয়ে কিন্তু একটা মজাদার রেসিপি তৈরি হবে। তো অবশ্যই বলবো সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন। তো আপনারা অনেকেই লাউয়ের ডগা খেয়েছেন, অনেকভাবেই খেয়েছেন, সবাই খেয়েছেন। তো এভাবে হয়তো বা কখনোই খাননি। তো অবশ্যই বলবো বন্ধুরা স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লাউয়ের যে পাতাগুলো আছে দেখুন একদম তাজা পাতা, সদ্য গাছের থেকে তোলা পাতা। তো দেখুন এভাবে আমি কিন্তু পাতাগুলোকে ছিঁড়ে নেব, তো কাটবো না, এভাবেই ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো সমস্ত পাতাগুলো এভাবে কেটে নেব, যেহেতু এক হাতে করছি যার জন্য আমি দেখাতে পারছি না। তো এখানে আমি সমস্ত পাতাগুলোকে ছিঁড়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর বাকি যে ডালগুলো থাকলো সেই ডালগুলোকে কিন্তু আমি পুরোটাই ছুলে নেব, মানে ডালগুলোর যে আঁশ আছে সেগুলোকে কিন্তু পুরোটাই আমি ছুলে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে সমস্ত আঁশগুলো কিন্তু পরিষ্কার করে ছুলে নিয়েছি আমি। তো দেখতে পাচ্ছেন দেখুন কতগুলো আঁশ বেরিয়েছে এখানে। তো পুরোটাই কিন্তু আমি এখানে ছুলে নিয়েছি, তাহলে কিন্তু খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় ডালগুলো। তো এভাবে যদি ছুলে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তো অবশ্যই বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়েছি ডাল। তো এখানে 1.5 কাপ পরিমাণ ডাল নিয়েছি আমি, বুটের ডাল। তো এটাকে আমি জলে ভিজিয়ে রেখেছি, তো 2 ঘন্টার মতো জলে ভিজিয়ে নেব। আর এদিকে আমি বাকি উপকরণগুলো সব রেডি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ডাল ভিজিয়ে রেখেছি, আর ডালটাকেও আমি এখানে লাউয়ের সঙ্গে ব্যবহার করব। তো অবশ্যই কিভাবে ব্যবহার করব সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন। আর এখানে যে দুটো আলু আছে সেই আলু দুটোকে কিন্তু খুব সুন্দরভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটু মোটা মোটা সাইজ করে কেটে নিয়েছি, কারণ যে লাউয়ের ডগাগুলো আছে সেই মানে ডগার সাইজ মতো কিন্তু কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন কিন্তু শাকগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে ধুয়ে নেওয়ার পর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো দেখতে পাচ্ছেন এখানে যেহেতু আমার শাকের পরিমাণ অনেকটাই বেশি, তো তেল একটু বেশি করেই দিতে হবে। তো পরবর্তীতে কিন্তু আরও আমি তেল অ্যাড করব, তো সেটা কিন্তু সময় মতোই দেবো। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো দেখুন এখানে যে কাঁচা লঙ্কার শুকনো লঙ্কাগুলো রেডি করে রেখেছি আমি সেগুলো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ পাঁচফোড়ন। তো দেখতে পাচ্ছেন এটাকে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দিলাম আলুগুলো। তো আলুগুলোকে একটুখানি নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে, তারপর কিন্তু আমি শাকগুলো দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এক এক করে সমস্ত আলুগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিব, আর আলুগুলোকে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব। তো যে সমস্ত বন্ধুরা সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই অবশ্যই সঙ্গে থাকবেন আর এভাবে সহযোগিতা করবেন। অনেক বন্ধু আছেন যারা মানে আমি কন্টিনিউ আপনাদের কাছে না পৌঁছতে পারলেও কিন্তু আপনারা ঠিকই আমার কাছে পৌঁছে যান। তো অবশ্যই বলবো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তাদের প্রতি অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল। তো আমি একটু ব্যস্ততার জন্য আপনাদের কাছে পৌঁছতে পারছি না, তো বন্ধুরা অবশ্যই আমি চেষ্টা করব সময় বের করে আপনাদের কাছে পৌঁছানোর। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি শাকগুলো দিয়ে দিচ্ছি, আর একটু একটু করে শাকগুলো দিয়ে দিব, আর একটু করে নাড়াচাড়া করে নেব, তাহলে এখানে মানে ঘাটতে সুবিধা হবে, সমস্ত শাকগুলোর মধ্যে তেল সুন্দরভাবে লেগে যাবে। তো একবারে কিন্তু সমস্ত শাক আমি দেবো না, একটুখানি নাড়াচাড়া করে নেব, তারপর আবার একটুখানি দিয়ে দেবো। এভাবে সমস্ত শাকগুলোকে আমি এক এক করে দিয়ে দেবো। তো যে কথাটা বলছিলাম যে যে সমস্ত বন্ধুরা মানে আমি কন্টিনিউ তাদের কাছে পৌঁছতে না পারলেও কিন্তু তারা ঠিক আমার কাছে পৌঁছে যায়। তো এই ধরনের বন্ধুদের বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য অসংখ্য ভালোবাসা তোমাদের প্রতি রইল। এভাবেই সবসময় পাশে থেকো বন্ধু হয়ে। তো বন্ধুত্ব হয়তো বা এটাকেই বলে। তো অনেক বন্ধু আছেন যারা মানে যাদের কাছে না পৌঁছতে পারলে তারা হয়তো বা আসেন না। তো বলবো মানে কি বলবো, এ ধরনের বন্ধুত্ব মানে ঠিক বন্ধু বলা যায় না। তারা হয়তো বা মানে সুবিধা মানে নিজের সুবিধাটাই দেখে যে হয়তো বা যারা সুবিধা করতে পারবে তাদের কাছে পৌঁছবে, আর যারা সুবিধা দিতে পারবে না তাদের কাছে পৌঁছবে না। তো এ ধরনের বন্ধুত্ব কিন্তু কখনোই আমি আশা করি না। আমি সবসময় আশা করি মানে শুদ্ধ মনের একটা বন্ধু, যারা সবসময় পাশে থাকবে, যারা বিপদেও পাশে থাকবে। তো অবশ্যই আমি সে ধরনের বন্ধুই আশা করি। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি কথায় কথায় এদিকে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। তো আমি এটাকে কিন্তু একটু ঝোল ঝোল রাখবো, যার জন্য লবণ একটু স্বাদ মতো বেশি করে দিয়ে দিয়েছি। তো এখন আমি এটাকে ঢেকে দিলাম। আর এইদিকে জল শুকোতে শুকোতেই কিন্তু আমি এদিকে ডালটা বেটে নেব। তো দেখতেই পাচ্ছেন এইদিকে কিন্তু আমি এসেছি 5-6 মিনিট পর, যেহেতু এটাতে জল ছিল অনেকটাই, যার জন্য ঢেকে দিয়েছি, বারবার কিন্তু এটাকে মানে ঘাটার প্রয়োজন ছিল না। তো এদিকে দেখুন অনেকটাই জল কিন্তু শুকিয়ে এসেছে। আর এদিকে আমি অনেকটা কাজ কিন্তু গুছিয়ে নিয়েছি, মানে মশলাগুলোকে বেটে নিয়েছি, আর যে ডালগুলো ছিল সেগুলো কিন্তু আমি বেটে নিয়েছি। তো অবশ্যই বলবো সমস্ত বন্ধুদেরকেই বলবো যারা মানে ভাবছেন যে আমি পৌঁছতে পারছি না জন্য আপনারা আসবেন না, এ ধরনের মানসিকতা কখনোই রাখবেন না। তো সময়ের মানে মানুষের পরিস্থিতি হতেই পারে এই ধরনের, যে সময়ের অভাবে আপনাদের কাছে পৌঁছতে পারছে না, কিন্তু তার মন হয়তো বা ঠিকই চায় যে আপনাদের কাছে পৌঁছতে। তো অবশ্যই বলবো সেই সমস্ত বন্ধুদের সব সময়ই পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন এখানে কথায় কথায় কিন্তু মশলাগুলো আমি দিয়ে দিলাম। তো এখানে মশলা দিয়ে দিয়েছি আমি 1.5 চামচ পরিমাণ আদা, আর এখানে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, আর হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কিন্তু ঠিক মানে এটা শুধু কালারের জন্য না, এটা কিন্তু একটু ঝাল ঝালও হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে শাকটাও কিন্তু অনেকটা জল শুকিয়ে এসেছে। একটুখানি ভাজা ভাজা করে নিয়ে আমি এখানে কিন্তু মশলাগুলো দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে মশলার বাটিতে যে মশলা লেগে আছে সেখানে আরও পরিমাণে মানে কিছু পরিমাণে একটুখানি জল দিয়ে আমি কিন্তু আবারও এখানে দিয়ে দিব। তাহলে সমস্ত যে শাকগুলো আছে সমস্ত শাকের গায়ে কিন্তু মশলাগুলো খুব সুন্দরভাবে কিন্তু লেগে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তো আরও কিছুটা পরিমাণ জল কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তো এখানে কিন্তু অনেকটাই জল বেরিয়েছিল, এতে করে কিন্তু শাকের যে ডাঁটিগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছিল। যেহেতু আমি ঢেকে দিয়েছিলাম আর বারবার ঢাকনাটা খুলে দেইনি, তো সেই মিডিয়াম আঁচে রেখে দিয়েছি, তো সেই জন্য কিন্তু শাকগুলো অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে এখানে। তো বন্ধুরা দেখুন এখন এই মশলার যে জলটা দিয়েছি সেই জলটা শুকনো অবধি ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে কিন্তু আমি বলেছি আবারও অ্যাড করব তেল। তো দেখতেই পাচ্ছেন এখানে এখন আমি এই কষানো অবস্থাতে আমি আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। তো এখন এই মশলাগুলোর সঙ্গে এই তেলটা ভালো করে আমি একটুখানি ভেজে নেব। তো যেহেতু এটা শাক, তো এটা দ্বিতীয়বার একটু তেল দিলে কিন্তু ভালোই হয় খেতে, এটা কিন্তু সুস্বাদুই হয়। তো অবশ্যই আপনারা চাইলে কিন্তু একবারও দিতে পারেন বা এরকম করে দু ধাপেও কিন্তু তেলটা দিতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে মশলাগুলো আছে সেগুলোকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার যে ডাল, সেই ডালটাও কিন্তু বাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বেটে নিয়েছি আমি এটা শিলনোড়াতেই বেটে নিয়েছি। আর এখানে দেখুন স্বাদ মতো আবারও ডালের যে পরিমাণ সেই পরিমাণ মতোই কিন্তু এখানে লবণ দিয়ে দিলাম। আর এখন হালকা একটু হলুদ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব হাফ চামচ পরিমাণ কালো জিরে। তো দেখতে পাচ্ছেন এখানে, তো এখন এই কালো জিরে হাফ চামচ পরিমাণ দেওয়ার পর এটাকে কিন্তু ভালোভাবে আমি হাত দিয়ে মেখে মানে ভালো করে একটু ফেটিয়ে নেব, তাহলে কিন্তু এটা কিন্তু খুব সুন্দর হবে। তো এক হাতে আমি দেখাতে পারছিলাম না, যার জন্য কিন্তু আমি এটাকে অফ ক্যামেরায় কিন্তু আমি ভালোভাবে এটাকে ফেটিয়ে নিয়েছি। তো দেখুন এদিকে কিন্তু আমার যে শাকের যে মশলাটা দেওয়া হয়েছে সেটাও কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি এটাকে যে পরিমাণ লবণ দিয়েছি সেই আন্দাজ মতো কিন্তু এখানে আমি দিয়ে দেব জল। আর জলটা দেওয়ার পরেও কিন্তু 10-12 মিনিটের মতো ভালোভাবে জলটাকে ফুটিয়ে নেব, তাহলে কিন্তু এর টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি দিয়ে দিচ্ছি জল। তো আপনারা চাইলে কিন্তু এটাকে মানে স্যুপ টাইপের না করে এটা একটু মাখা মাখা করেও কিন্তু নিতে পারেন, তাহলেও কিন্তু এটা খেতে ভালো হবে। তো আমি আজকে মানে ডাল করব না, তো এই স্যুপ দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে। মজাদার একটা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু মজাদার একটা রেসিপি হবে, যার জন্য কিন্তু ডাল করব না, যার জন্য এটা স্যুপ করে রেখে দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এটাকে আপনারা একটু শুকনো শুকনোও করতে পারেন বা এভাবেও মানে স্যুপ টাইপের করেও খেতে পারেন। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছে। তো অবশ্যই বলবো আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু যে ডালগুলো ছিল সেই ডালগুলো কিন্তু আমি বড়া করব না, এটাকে আমি চাপড়ি বানাবো। তো এর আগেও কিন্তু আমি একটা রেসিপিতে চাপড়ি বানানো দেখিয়েছিলাম, তো আমার যারা দেখেছেন পুরনো ভিডিও তারা অবশ্যই জানেন, আর যারা জানেন না, যারা নতুন দেখছেন আপনারা, তাদের জন্যই বলছি। তো এটাকে কিন্তু আমরা চাপড়ি বলি, তো এটাকে কিন্তু বড়া বলা যায় না, তো এটা হচ্ছে চাপড়ি। তো এটাতে কিন্তু তেল একদমও লাগে না, হালকা একটু তেল দিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হালকা তেলের মধ্যে কিন্তু এটা শুকনো খোলার মধ্যে এইভাবে কিন্তু মানে এটাকে ভেজে নিতে হবে, শুকনোভাবেই কিন্তু ভেজে নিতে হবে। তো এটাকে বড়া বলে না, এটাকে চাপড়ি বলে। তো এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তো এটাকে কিন্তু আমি একটুখানি মোটা মোটা করেই দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা কিন্তু একদম পাতলা করে দেইনি, আমি একটুখানি মোটা করেই দিয়েছি বড়ার মতো করেই। তো এটা কিন্তু মিডিয়াম আছে, ভালো করে সুন্দর করে ভেজে নিতে হবে। তো এটা কিন্তু একদম বেশি তেল লাগে না। তো দেখতেই পেয়েছেন আমি কতটুকু তেল দিয়েছি, শুধু কড়াইটার মধ্যে পুরো কড়াইটাতে একটুখানি তেল লাগিয়ে নেওয়া। আর এভাবে কিন্তু এই সমস্ত চাপড়িগুলোকে আমি করে নেব। যেহেতু কড়াইটা আমার বড়, তাই কিন্তু অনেকগুলো চাপড়ি এখানে ধরেছে। তো অনেকগুলো চাপড়ি কিন্তু একসঙ্গে হয়ে যাচ্ছে। তো এভাবে কিন্তু সমস্ত ডালটাকে আমি চাপড়ি বানিয়ে নেব। তো এখন আমি হালকা একটুখানি তেল দেবো, যেহেতু কড়াইয়ের নিচটা একদমই শুকিয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা যে তেলটা ছিল সেই তেলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে, যার জন্য আবারও একটু হালকা কিন্তু তেল দেবো, বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। একটুখানি হালকা তেল দিলেই কিন্তু সমস্ত চাপড়িগুলোকে একটুখানি লাগিয়ে নিলেই হয়ে যাবে। তো এইভাবে সমস্ত চাপড়িগুলো কিন্তু আমি বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে আবারও হালকা একটু তেল দিলাম, আর এই তেলের মধ্যে কিন্তু সমস্ত চাপড়িগুলোকে একটুখানি নাড়িয়ে নাড়িয়ে আমি চাপড়িগুলোর গায়ে কিন্তু তেলটাকে লাগিয়ে দেবো। তো এভাবে কিন্তু চাপড়ি বানাতে হয়, আর এই চাপড়িগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তো অবশ্যই বলবো বন্ধুরা, যারা আমার পুরনো ভিডিও দেখেননি তারা কিন্তু একবার হলেও অবশ্যই দেখে আসতে পারেন। তো পেঁপে দিয়ে কিন্তু মানে এই চাপড়ি দিয়ে কিন্তু পেঁপের একটা রেসিপি বানিয়েছিলাম। তো সেই রেসিপিটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, আমার ভীষণই প্রিয় একটা খাবার। তো অবশ্যই আপনারা চাইলে সেই রেসিপিটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, আর এভাবে এই লাউয়ের ডগা দিয়ে এই চাপড়ির রেসিপিটা কিন্তু এটাও কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো আমার তো ভীষণই ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে এ ধরনের যদি চাপড়ি দিয়ে লাউয়ের ডগা রেসিপি তৈরি করা যায়, তাহলে এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তো এটা নিরামিষের জন্য আমি বানাচ্ছি। নিরামিষ দিনে আপনারা কিন্তু এভাবে লাউয়ের ডগা দিয়ে কিন্তু চাপড়ি দিয়ে বানিয়ে খেতেই পারেন। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু, ভীষণই সুস্বাদু। যারা শাক পছন্দ করেন তাদের কাছে তো ভীষণই প্রিয় একটা খাবার। তো বন্ধুরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু 10-12 মিনিটের মতো ভালোভাবে জাল করে নিয়েছি আমি। তো দেখতেই পাচ্ছেন এখানে পুরোপুরি কিন্তু জাল হয়ে গেছে আমি যে স্যুপটা বানিয়েছি। তো এখন আমি এই চাপড়িগুলোকে নামিয়ে নেব আর বড়ার আকারে ছোট ছোট করে ছিঁড়ে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি একটা প্লেটের মধ্যে কিন্তু নামিয়ে নিয়েছি। তো দেখুন এখানে চাপড়িগুলো কিন্তু হয়ে গেছে। তো দেখুন এটা কিন্তু আমি একদম পাতলা করিনি, একটুখানি মোটা মোটাই রেখেছি। তো এইভাবে কিন্তু খেতে খুবই সুস্বাদু হয় এটা। আমি এখন যখন দেখা যাবে যে ঝোলটা পুরোপুরি হয়ে গেছে, নামিয়ে নেওয়ার 2-3 মিনিট আগে কিন্তু এই চাপড়িগুলো দিয়ে একটুখানি জাল করে কিন্তু নামিয়ে নিতে হবে। তাহলে কিন্তু এই লাউয়ের ডগার সঙ্গে এই চাপড়িগুলো খেতে ভীষণই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন সমস্ত কিন্তু হয়ে গেছে, চাপড়িগুলো ছিঁড়ে নিয়েছে আমি, কতটা মোটা রেখেছি দেখতে পাচ্ছেন। তো এরকম করে একটু মোটা করে বানালে এটা মানে ভেঙেও যাবে না, গলেও যাবে না ডালের সঙ্গে, আর এটা মানে স্যুপের সঙ্গে, তাহলে এটা কিন্তু খেতেও খুবই সুস্বাদু হয়। তো দেখুন এখানে কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি, আমার ঝোলটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এর থেকে একটু কম ঝোল করে মাখা মাখা করেও নিতে পারেন, সেটাও কিন্তু খেতে খুবই ভালো হবে।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, আবার প্রথম আমার চ্যানেলে এসেছেন, সবাইকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। তো অবশ্যই বন্ধুরা যারা সঙ্গে আছেন এখনও অবধি তাদেরকে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই অবশ্যই লাইক করবেন আর বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। তো বন্ধুরা আপনারা জানেনই অনেক একটা ভিডিও করতে কিন্তু অনেকটাই কষ্ট হয়, অনেকটাই আর যত্ন সহকারে কিন্তু বানাতে হয়। তো বন্ধুরা অবশ্যই যারা সঙ্গে আছেন তাদেরকে বলছি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমাদেরকে অনেকটাই উৎসাহিত করে তোলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসার। তো অবশ্যই বন্ধুরা যারা নতুন নতুন ভিডিও দেখার উৎসুক, যারা নতুন নতুন ভিডিও দেখতে চান তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু ডালের চাপড়িটা দেওয়ার পর 2-3 মিনিট কিন্তু আমি পুরো ভালো করে জাল করে নিয়েছি। তো দেখুন এখন জাল করার পরে আমি নামিয়ে নিয়েছি রেসিপিটা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আবারও বলছি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। তো এইভাবে অনেক অনেক ভালোবাসা নিয়ে সঙ্গে থাকবেন। আশা করি আমিও চেষ্টা করব অনেকটাই আপনাদের কাছে পৌঁছানোর। তো একটু অসুবিধার জন্য হয়তো বা লেট হবে, কিন্তু অবশ্যই আমি পৌঁছে যাব আপনাদের কাছে।